2024 সালে গণ অভ্যুত্থানের পর দেশটা যেভাবে চলতেছে, এটা ঠিক আছে না আগে ঠিক ছিল? আপনার কাছে কি মনে হইতেছে?
না, এখনই ঠিক আছে, কারণ 2024-এর জুলাই অভ্যুত্থানের পর সারা বাংলাদেশে অহিংস অন্যায় অত্যাচার এবং গার্মেন্টস ডিভিশনের কাজ কম, বিভিন্ন দিক দিয়ে একটা গার্মেন্টস সেক্টরে দেখেন অনেক মারামারি, হানাহানি, কাটাকাটি অনেক কিছুই ঘটে গেছে। তো সেক্ষেত্রে 24শে জুলাই অভ্যুত্থানের পর গার্মেন্টস সেক্টরটা খুব শান্তি সুশৃঙ্খলময় চলতেছে। তো এখন বর্তমানে একটু ঝামেলা আমার কাছে মনে হচ্ছে যে সেটা হলো গ্যাস সংকট।
গ্যাস সংকট।
তো অনেক ফ্যাক্টরিতেই গ্যাসের প্রবলেম থাকার কারণে যথারীতি ডিউটি করতে পারতেছে না, শিপমেন্টে ব্যাঘাত ঘটতেছে, প্রোডাকশনে ব্যাহত হচ্ছে, শ্রমিকদেরও লস হচ্ছে। আগামী এদিকে সামনে নির্বাচন, তারপরে রমজান, তারপরে ঈদ, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে খুব দ্রুত একটা শান্তি সুশৃঙ্খল একটা পরিবেশে নির্বাচন হোক। সেই নির্বাচনে প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে সহযোগ্য এবং কাঠামোগত একটা সরকার মানে গঠন করা হোক। কারণ যদি একটা সুন্দর সুশৃঙ্খল নির্বাচন হয়, তবেই একটা সুন্দর সরকার তৈরি হবে।
তৈরি হবে।
আর ওই সুন্দর সরকার দ্বারাই আমাদের সমস্ত সমস্যাগুলো সমাধান করা সম্ভব।
আমি ওটা বলতে চাচ্ছি না, আমি বলতে নির্বাচনের ব্যাপারে তো মনে করো নির্বাচনে সবাই যার যার জায়গা থেকে সে ভোট দেবে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আগে যেভাবে দেশ চলছে, মানে 2024 সালের আগে যেভাবে দেশ চলছে আর বর্তমানে যেভাবে চলতেছে, মানে জিনিসপাতির দাম, তারপরে মনে করেন যে তোমার সব দিক দিয়ে এভরিথিং, আমি এই বিষয়ের উপরে কিছু বলতে চাচ্ছি, মানে শুনতে চাচ্ছি একটু।
না, এখন তো স্বাভাবিক। মরিচ ছিল আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
আমি নিজে কিনছি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে এখন হলো গিয়ে 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
তার মানে 80 টাকা কেজি। তাহলে সে তুলনায় ভালো না? সে তুলনায় নিত্য প্রয়োজনীয় বাজার আমাদের কাছে সহনীয়, ভালো। এবং যে পরিমাণ রাস্তাঘাট বা যাতায়াত ক্ষেত্রে সিন্ডিকেট ছিল, সেটা অনেকটাই কমছে। তো মোটামুটি সব মিলিয়ে বাজার ব্যবস্থা, জীবনযাত্রায় মোটামুটি আমার কাছে সবচেয়ে এখনই, আগের তুলনায় এখনই ভালো।
একজন আমারে বলতেছে যে আপনি কোন দল করেন? আমি তারে বললাম যে আমি পাসপোর্ট করতে যাব পাসপোর্ট অফিসে, আমার এক টাকাও ঘুষ দেওয়া লাগবে না। একজন লোক যদি পাসপোর্ট করতে যায়, দালালের অভাব নাই। আপনি নিজে পাসপোর্ট অফিসে পাসপোর্ট নিয়ে যাবেন, আপনার পাসপোর্ট নিবে না, কিন্তু দালালের মাধ্যমে যখন দেবেন তখন আপনার এই পাসপোর্ট নেবে, ঠিক আছে? আপনি যে কোনো সরকারি অফিসে যাবেন, আপনার কোনো ঘুষ ছাড়া কাজ হওয়া লাগবে। যে কোনো জায়গায় যাবেন, কোনো টাকা পয়সা ছাড়া আপনার ওই কাজ হওয়া লাগবে। এরকম দেশ, এরকম মানে মানে এরকম দেশ যারা চালাইতে পারবে, এরকম শান্তশিষ্ট দেশ যারা চালাইতে পারবে, ওই দল এই দেশে আসুক, আমরা এটাই কিন্তু চাই। মানে আমার পক্ষ থেকে আমি এটাই চাই যে ওই রকম দল আসুক, সে যে দলই হোক, যে দল ভালো কাজ করবে। আমার ঘুষ লাগবে না, কোনো ঘুষ থাকবে না।
ঘুষ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই।
ঘুষ দুর্নীতি ছাড়া যে দল কাজ করতে পারবে ওই দল বাংলাদেশের রাজনীতিতে আসুক। আমার কাছে এটা, আমি ওই দলই চাই। আপনি কি একমত আছেন এটা?
আমি 100% একমত। সেই সাথে আমি আপনি সহ পুরো দেশবাসীকে একটা মেসেজই দিতে চাই, আমাদের জাতীয় নির্বাচনের ব্যালট পেপারের পাশাপাশি যে গণভোট আছে, ওখানে হ্যাঁ এবং না, আমি সবাইকে অনুরোধ করতে করে বলতে চাই, সবাই হার পক্ষে ভোট দিন। কারণ আপনি যে সমস্যাগুলো ফেস করছেন নিজে, হয়তো আমি ওটা করি নাই বা আমার মতো অনেকেই পাসপোর্ট করে নাই, তবে করবে বা করার মতো ইচ্ছাও আছে, মন মানসিকতাও আছে, তারা যাতে আপনার মতো এরকম সমস্যায় না পড়ে তার জন্য হ্যাঁ ভোট দিতে হবে।